নদীতে মাছ ধরে সে মাছের ঘাটা বানিয়ে নদীর কিনারে বসে পাহাড় দেখতে দেখতে ভাত খাচ্ছে।
আমি এতদিন থেকে জ্বর সর্দি কাশির জন্য মুখে একদমই রুচি পাচ্ছিলাম না, এই খাবারটা খেয়ে মুখের পুরনো রুচিটা আবার ফিরে পেলাম। তো আজকে আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আমি নাড়াও দেই। হ্যাঁ,
আজকে আমরা নদীর কিনারে খুব সুন্দর একটা জায়গায় মাছ ধরব। এসব ঝাড়ে জঙ্গলে কিন্তু মাছ পাওয়ার চান্সেসটা খুবই বেশি থাকে, কারণ ঝাড়ে জঙ্গলে মাছের খাদ্যের কোনো অভাব হয় না, না বাসস্থানের অভাব হয়।
দে নড়া দে।
এর জন্য এখানে স্থানীয়রা ইচ্ছে করে নদীতে জঙ্গল ফেলে রাখে, যেন মাছগুলো জঙ্গলে বাসস্থান খুঁজে আর স্থানীয়দের মাছের অভাব না হয়।
প্রথম মাছ জয়ন্ত হাত দিয়ে ধরে ফেললো। কি এটা পুটি নাকি তুই?
এভাবে মাছ ধরা কিন্তু বিশাল দক্ষতার ব্যাপার। এখানে কিন্তু জলটা থামা, তাই আমাদের মাছ ধরতে অনেক সুবিধা হবে। যেই জায়গাটায় আমরা মাছ ধরছি এই জায়গাটা নদীর একটা শাখা।
ষাটি মাছটা ধর, ঝুরা হবে, ঝুরা, ষাটি মাছের ঝুরা হবে আজকে।
মারে রে,
বস্তার মধ্যে আবার মাছ টাছ নাই তো, এই দুইটা মাছ পাওয়া গেছে ছোট ছোট।
এই এই ছোট মাছ আছে, ওই ভালোই বড় আছে রে।
এটা তো কই মাছ রে, বেশ ভালো সাইজ। রাখ রাখ। এই যে এই যে এই যে ষাটি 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 চিংড়ি।
এই দেখ কি আইছে,
ও চিংড়ি মাছ পাওয়া গেছে, চিংড়ি। এই যে ষাটি ষাটি।
এই যে মাল বাড়িছে, এই আর একটা চিংড়ি। এনে আছে, এনে আছে, জালে আছে, বাইরে না। তো আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান। এই যে মাল, শোল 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 রে, চল টানো।
বড় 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 বড়।
এই যে এই যে বড় আছে, চল চল টানো, চলা না যাও গা লাভ দিয়া, মালে শক্তি আছে।
এটা একটা শোল মাছ, কিন্তু আমরা মাগুর ভেবেছিলাম। ভালোই তো বড় আছে, আধা কেজি হবে।
এই যে মাল,
বেশ বড় সাইজের, এই দেখো পাখনাটা নড়াচ্ছে।
আমরা একটা জায়গায় অনেক জাল ফেলেছি, এখন আমরা একটু দূরে গিয়ে আলাদা জায়গায় জাল ফেলবো, সেখানে যদি কিছু ভালো মাছ পাওয়া যায়।
ও দৌড়াইলে মাছগুলো সব এইদিকে চলে আসবে। আর এদিকে সত্যজিৎ জাল নিয়ে রেডি, ওই দিক দিয়েও ঘেরাও হয়ে গেছে।
দেখে যা বুঝতে পারলাম, মাছ ধরার সমস্ত কৌশলই কিন্তু ওদের জানা আছে। মাছের বাড়ি থেকে মাছকে ধাওয়া দিয়ে বের করে তাকে জাল দিয়ে ধরা হচ্ছে। এটা আলাদাই একটা বুদ্ধি, আলাদাই একটা টেকনিক। আরো দুইটা কই মাছ ধরা পড়েছে। আমরা চারজন খাওয়ার মতো যথেষ্ট মাছ আমরা ধরে ফেলেছি। এখন প্রায় সাড়ে তিনটা বাজে। আমরা বড় নদীর পাশে খুব সুন্দর একটা প্লেস পেয়ে গেলাম রান্না করার মতন।
তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখতেই পারছো পিছনের ভিউটা কতটা সুন্দর। এখানে এসে আমি উনানটা খোঁড়া শুরু করে দিলাম।
আমাদের উনান বানানোটা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে চাল ধুচ্ছে জয়ন্ত, চালটা ধোয়া গেলে ভাতটা আগে বসিয়ে দিব আমরা, আর মাছটা এর ফাঁকে ধুয়ে নিব।
এখানে টোটাল আটটা মাছ রয়েছে, আর বাদবাকি ছোট মাছগুলো আমরা জলে ছেড়ে দিয়েছি।
এটা হলো গিয়ে শোল মাছ। প্রথমে আমরা জলে এই মাছটাকে মাগুর মাছ ভেবেছিলাম, পরে যখন ধরা পড়লো তারপরে বুঝতে পারলাম যে এটা শোল মাছ ছিল। আমরা ভাতটা বসিয়ে দিয়েছিলাম কারণ বেলা অনেক হয়ে গেছিল, আর পরে যা ইচ্ছা তাই রান্না করা যাবে, কিন্তু অনেক খাটনি করেছি আমরা, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে। যদি লবণ ভাতও হয় তবুও চলবে, এরকমই একটা চিন্তাধারা রেখেছিলাম আমরা।
চাকু লাগাই দিয়ে মাছটা কেটে দেবো।
আমি ভাতটা টিপে দেখলাম ভাতটা হয়ে গেছে, তো এখন আমরা ভাতের মারটা ছড়িয়ে নিব। মাছের গায়ের আঁশ ফেলে পেটটা পরিষ্কার করে আমাদের ঠিকমতো ধুতে কিন্তু বেশ অনেকটা টাইম লেগে গেছে।
মাছ ধোয়া হয়ে গেছে।
আমরা আবার উনুনটা চালিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম মাছে হলুদ, দিয়ে দিলাম লবণ। আমি নদীর জলে হাতটা ধুয়ে নিলাম মাছে হলুদ লবণটা মাখিয়ে নিব বলে। আমরা উনুনে রান্না করছি, তাই বারবার ফু দিয়ে জ্বলাতে হয় উনুনটাকে। বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। আজকে পাহাড়টা এত ক্লিয়ার দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে কিছুটা গেলেই হয়তো পাহাড়টাকে পাওয়া যাবে, কিন্তু পাহাড়টা অলমোস্ট এখান থেকে ফর্টি কিলোমিটার দূরে আছে, চল্লিশ কিলোমিটার দূর প্রায়। আমি কই মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আমাদের কাছে পাঁচটা কই মাছ ছিল, ওই মাছগুলো আমি আগে ভাজলাম। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব কড়াই থেকে। আমাদের কাছে কোনো প্লেট ছিল না, তাই মাছগুলোকে আমি হাঁড়ি ঢাকনায় তুলে নিলাম, একদম মুচমুচে ভাজা হয়েছে। এখন আমি শোল মাছ আর ষাটি মাছগুলোকে ভেজে নেব একসাথে। আগের মাছগুলোকে যেমন আমরা মুচমুচে ভাজা করেছিলাম, এই মাছগুলোকে কিন্তু আমরা মুচমুচে ভাজা একদমই করব না, কারণ আমরা বানাতে চলছি ঘাটা, আর ঘাটাতে মাছগুলো একটু নরম থাকলেই ভালো হয়। কড়াইতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটাকে আমরা ভালো মতন ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে আবার দিয়ে দিব কড়াইতে। আর হাতা দিয়ে এখন আমরা মাছগুলোকে ভেঙে দিব ভালো মতন, একদম গুঁড়ো গুঁড়ো করে দিব। দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। ঘাটায় তুমি যত ঝাল দিবে অতই মজার হবে ঘাটাটা খেতে।
এই মাছটা ভাজা খাওয়ার জন্য ভেজে রাখছিলাম, তো নিয়ে সবাই একটা করে উঠা। আমি পিসটা নিলাম, পুরো কড়কড়া ভাজা হয়েছে।
দারুণ হয়েছে।
নদীর লোকাল মাছ না, টেস্টি আলাদা, আরো এত তাজা এত ফ্রেশ।
দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। তারপর আমরা কিছুক্ষণ ভেজে নিব। একটুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দিব এটাতে জল। পরিমাণ মতো জল দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। এটা হলো গিয়ে ঘাটার মেন ইনগ্রিডিয়েন্টস আদা। তো আদাটা আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। আদাটাকে এখন আমরা হামিল দিস্তার সাহায্যে একটু পিষে নিব ভালো মতন। আর সরাসরি আমরা কড়াইতে দিয়ে দেবো আদাটা। ভীষণ সুন্দর কিন্তু একটা সুগন্ধ বেরিয়েছে, আর পেটে প্রচন্ড চুচু করছে একদম। এখন আমরা লেবু পাতা দিয়ে ঘাটাটাকে নামিয়ে নেব। আদা আর লেবু পাতা এই দুটা জিনিস ঘাটায় জান এনে দিবে। লেবু পাতা দিলে কিন্তু ঘাটায় বেশ সুন্দর একটা স্মেল চলে আসে, আর লেবু পাতার স্মেলটা আশা করি সবারই তোমাদের পছন্দ, আমার তো খুবই ভালো লাগে।
এই যে দেখো আমাদের খাতা,
আমরা এখন ভাতটা বেড়ে নিচ্ছি। অনেকক্ষণ আগেই আমরা ভাতটা রান্না করেছিলাম, কিন্তু ভাতটা এখনও বেশ গরম আছে। দেখতেই পারছো তোমরা, ভাতটা থেকে এখনও ধোঁয়া উঠছে। সাড়ে চারটা বেজে গেছে, বেশ ঠান্ডাও লাগছে। তোমরা দেখতে পারছো রৌদ্রটা এখন আর নেই। উফ, গরম গরম ভাত সাথে মাছের খাটা।
শোল মাছ আর ষাটি মাছ দিয়ে ঘাটা বানালাম। এইরকম একটা মনোরম দৃশ্যের সাথে যে খাওয়ার কি আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না।
আর সত্যি আমি তখন খুব আনন্দিত ছিলাম, কারণ আমার প্ল্যানটা সাকসেস হয়েছে, আমি যেটা চেয়েছিলাম সেটা করতে পেরেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই তোমরা কমেন্টসে জানাও, অ্যান্ড ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ প্লিজ গাইজ প্লিজ।